আসসালামু আলাইকুম। বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে যা কিছু জরুরি। বাচ্চাদের ব্রেনের 95% গঠন হয় প্রথম 5 বছর, বাকি 5% গঠন হয় পরের 3 বছর। প্রথম 8 বছর তাই আপনার সন্তানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এর ভেতরে প্রথম 5 বছর বেশি গুরুত্বপূর্ণ, তাই এই সময় সবচেয়ে বেশি সচেতন থাকা উচিত। আজকের ভিডিওতে কথা বলবো বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট নিয়ে। আসলে ব্রেনের ডেভেলপমেন্ট বা গঠন বলতে কি বোঝায়? ব্রেনের কানেকশন তৈরি হওয়া। যার যত কানেকশন তৈরি হবে সে তত ব্রিলিয়েন্ট হবে। এই কানেকশন তৈরিতে হেল্প করে রঙিন খেলনা, পুষ্টিকর খাবার খাওয়ানো, বাচ্চার সাথে খেলাধুলা করা, বাচ্চাকে গল্প বলা ইত্যাদি। কিন্তু আমাদের দেশে বাচ্চাদের কথা বলার আগেই সবাই লাঠি নিয়ে বসে ঠিকমতো লেখাপড়া শিখছে কিনা। অন্যদিকে হয়তোবা আপনারা জানেন, জাপানের প্রাইমারি স্কুলে কোনো পরীক্ষা নেয় না। ওরা এই সময় আসলে আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্টের উপর গুরুত্ব দিয়ে থাকে। তাই বিশ্বের সেরা ব্রিলিয়েন্ট ওই দেশেই তৈরি হয়, আমাদের মতো লাঠি হাতে শিক্ষা দেয় না। শুরুতে বাচ্চার খাবারের বিষয় মাথায় আনতে হবে। একসময় আমাদের দেশের মায়েদের বাচ্চার খাবারে ছিল বার্লি আর সাগু। তখন বার্লি ফেস নামে একটি অপুষ্টির লক্ষণ দেখা যেত। বাচ্চা হতো মোটা তাজা, বাবা মা মনে করতো আমার বাচ্চার বেশ ভালো স্বাস্থ্য হয়েছে। আজ সেই জায়গাটা নিয়েছে সুজি। যদি হয় চালের গুঁড়া, না হলে গমের, আবার এর সাথে কোনো না কোনো দুধ মেশানো থাকে, সাথে সুস্বাদুর জন্য চিনি যোগ করা হয়। অনেকে এর সাথে মিশিয়ে থাকে গরুর দুধ, আর যাদের টাকা অনেক বেশি তারা ইনফ্যান্ট ফর্মুলার দুধ মেশায়। অথচ এর সবগুলাই অপুষ্টির জন্য যথেষ্ট এবং বাচ্চার জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। আমাদের সবসময় মনে রাখা উচিত বাচ্চার সুষম খাবার প্রয়োজন, আর তার একটা অন্যতম উৎস হতে পারে খিচুড়ি। অথচ ব্যাপারটা আমাদের দেশের মায়েদের বোঝানো কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। আমরা অনেকেই জানি এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড বলে একটা শব্দ আছে, যা আমাদের নিজেদের শরীর তৈরি করতে পারে না, এজন্য এদেরকে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড বলা হয়। এজন্য আমাদের বাইরের খাবার খেয়ে সেই অ্যামিনো অ্যাসিডের অভাব পূরণ করতে হয়। একমাত্র খিচুড়িতেই এটা পাওয়া অনেকটা সম্ভব। চালে 8টি অ্যামিনো অ্যাসিড থাকে আর বাকিগুলো থাকে ডালে। তাই চাল ডাল একসাথে থাকলেই শুধু সবগুলো এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড পাওয়া সম্ভব। এছাড়াও ডিমে অনেকগুলো এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড থাকে, তাই বাচ্চার খাবার হওয়া উচিত মায়ের বুকের দুধ 2 বছর পর্যন্ত, এর বাইরে কোনো দুধ নয়। তবে প্রথম 6 মাস শুধুমাত্র মায়ের বুকের দুধ দিতে হবে, একে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলা হয়ে থাকে। খিচুড়ি সেটা হতে হবে অবশ্যই চাল, ডাল, সয়াবিন অথবা অলিভ অয়েল এবং সাথে অবশ্যই সবজি থাকতে হবে।
বাচ্চাকে ডিম খাওয়াবেন। মা যখন যা খাবেন, সকাল থেকে বাচ্চাদের মাছ, মাংস ইত্যাদি অবশ্যই অল্প করে দেবেন, তবে অবশ্যই খাবারগুলোকে ফ্রেশ হতে হবে। সারাদিন একবার হলেও বাচ্চাকে কিছু না কিছু ফল দিবেন, তবে আঙ্গুরকে অ্যাভয়েড করবেন। অনেক মা বলে থাকেন আমার বাচ্চা প্রচুর ফল খায়, এটা মোটেও ভালো লক্ষণ নয়, কারণ শুধুমাত্র ফল খেয়ে পেট ভরা থাকা, অন্য প্রয়োজনীয় খাবার খাবে না। সবশেষে মায়েদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা হলো, আপনার সন্তান যদি লেখাপড়া নাও করে, আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট ঠিক থাকলে আপনার সন্তান একজন রিক্সা চালক হলেও সে একজন সেরা রিক্সা চালক হবে। তাই সবাই আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট এর ওপর সময় দিন, সঠিক খাবার নিশ্চিত করুন। 2 বছর বয়স পর্যন্ত সুজি, গরু বা ছাগলের দুধ খাওয়ানো বন্ধ করুন। বিশেষ দ্রষ্টব্য, ছাগলের দুধে অতিরিক্ত ফ্যাট থাকে এবং এটা কিন্তু বাচ্চার জন্য হজমে খুবই অসুবিধার সৃষ্টি করে, তাই ছাগলের দুধ থেকে বিরত থাকুন। এছাড়া অ্যালার্জিক রিয়েকশন দেখা দেয় অনেক সময়। সবশেষ বলবো, ভালো থাকুক সকল মায়ের সন্তান। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে, আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। নিজে ভালো থাকুন, অন্যদের ভালো রাখুন। ধন্যবাদ।